ওপরটা খুলে দিলে ভালো হতো না?
নিজে দাঁড়িয়ে থেকে মায়ের দ্বিতীয় বিয়ে দিলেন মেয়ে। অভিনেত্রী mallika বন্দ্যোপাধ্যায়ের বিয়েতে এরকমই এক অভিনব ঘটনার সাক্ষী থাকল শহর কলকাতা। মেয়ের বয়স যখন মাত্র নয়, তখনই প্রথম স্বামী জড়িয়ে পড়ে পরকীয়ায়, হয়ে যায় ডিভোর্স। তারপর থেকে মেয়েই ছিল সবচেয়ে বড় বন্ধু। আর এবার নিতকনে সেজে সেই দিল মায়ের বিয়ে। mallika র বর রুদ্রজিৎ পেশায় চিকিৎসক, সঙ্গে পরিচালক হিসেবেও কাজ করছেন ইন্ডাস্ট্রিতে। দুজনের আলাপ করোনাকালে। mallika ও তার মেয়ের চিকিৎসক ছিলেন রুদ্র, সেই সময় আলাপ, আর সেই আলাপই গড়ায় প্রেমে। গরিমা এখন ক্লাস টুয়েলভের ছাত্রী। যখন এগারো বছর বয়স সেই সময় থেকেই মাকে বলতো দ্বিতীয় বিয়ে করার জন্য। আর mallika র জীবনে রুদ্র আসতে দেরি করেননি। এমনকি রুদ্রের সঙ্গে গরিমার কেমিস্ট্রি অসাধারণ। mallika ই জানিয়েছেন, দুজনকে দেখে বোঝারই কোনো উপায় নেই যে দুজনে জন্মসূত্রে বাবা মেয়ে নয়। চব্বিশ জানুয়ারি একেবারে টুকটুকে লাল বেনারসিতে সেজে বিয়ের পিঁড়িতে বসলেন mallika. হিন্দু রীতিনীতি মেনে হলো চার হাত এক। রুদ্রর নামের সিঁদুর উঠল mallika র সিঁথিতে। সিঁদুর দানের পর mallika র মুখ দেখে রীতিমতো আবেগে ভাসলেন রুদ্র। প্রথমে গালে ও পরে কপালে চুমু খেতেও দেখা গেল। তাদের মিষ্টি ভালোবাসা আপাতত কেড়ে নিয়েছে নেট পাড়ার মন। টলিউড থেকে বিয়েতে উপস্থিত ছিলেন অভিনেত্রী অদিতি চট্টোপাধ্যায়, মধুপ্রিয়া চৌধুরী, চান্দিনী সাহা। এর আগে ডিসেম্বর মাসে পার্ক স্ট্রিটের একটি রেস্তোরাঁয় আংটি বদল করেছিলেন অভিনেত্রী। আর এবার নতুন জীবন শুরু করলেন মেয়ে ও স্বামীর হাত ধরে। এই বয়সে বিয়ে করা নিয়ে কুণ্ঠাবোধ ছিল mallika র, তবে মেয়েই উৎসাহ দিয়ে সবটা করিয়েছে। গরিমার কাছে সবচেয়ে বড় আনন্দ ছিল ও মায়ের বিয়ে দেখবে।